কইয়া কয়ে দিছি, তোমার কোনো কথা আছে? 4.5। যাই। যাও, এভারেজ, এভারেজ সব 4.5 দিন, যেহেতু দাম কইছেন। হ্যাঁ? বাজারে মুড়ে এডি, এডি।
এই যে 1, 2, 3, 4, 5, 7, 8, 9, 10।
হ্যাঁ। 10টা। 10টা 2500।
আর 100 টাকা দিয়ে দিই, 2600। 2700 দিচ্ছ?
এই যে, এই এভারেজ সবটি লইয়া যান গা। হ্যাঁ? গুড়া দেখ, কই তো গুড়ার দাম দিন।
2700 আর হলো 1200 কত হয়?
27 আর 12 হইছে কত? 3900। 3900 টাকা আইছে।
27 আর 3 30 না?
আর 39 ওই।
10, 3900 আইয়ে। 100 কম 4000।
আচ্ছা, দিচ্ছি না, না, মহাজন, আমার মহাজন। না, আমার মধ্যে লাভ দিন তো কিছু করার না।
মহাজন?
হ্যাঁ।
কলা কাট, কলা দেখাস তুই।
কলা সহ বান্ধা ফেলাই দিয়াম, কলা।
না। এই যে, এটা কত পিস কইছুন? ধরছুন কত পিস? হ্যাঁ? মহাজন? তিন সাতা এও সইছে না তো। হ্যাঁ? টিয়া বার হরি না দে। টিয়া দিবেন না। আগে কইলুন।
এগুলো লাগে বেশি কথা লাগে না, এগুলা আমি অনেক একটা চা খাই, বুঝতে হয় আমার টাকা দিয়ে দেবো।
এভারেজ কত হইছে?
এটি 70 টাকা বলছে, 200।
200, যেহেতু আমি তো পাঁচটার হিসাব করছি, শুনিছো? এ বিবেক, শেষ করে যায় নায়ন।
বাড়া আছে না আরো?
শেষ করে যান।
আরো বাড়া আছে না?
সব কিছু মিলা এভারেজ।
এটি 300 কাঁচা নিয়ে বলছে, 30 টাকা কম দিন যাবো।
আরে এভারেজ এই যে আমি ছয়টার হিসাব করছি না, অনেক তো হেড তো।
হেডি বেটা আলাদা হিসাব করে, বেটার দাম কইছে।
মনে করে নাও, এই যে তোমার কলা তিন। তিন ঢুকছে এভারেজ।
বেটার আইলো খুব বেশি আইতো না, লস গেল খুব বেশি লস যেত না।
হ্যাঁ? কোনটি? হ্যাঁ?
হ্যাঁ। তুমি আমার কলা হুমায়ুন হুমায়ুন আছে, তোমার তো বেশ কম আছে বেশি।
অনেক বেশ কম।
ইয়া, শেষ করে দেন, 4.5 দিন কলা, নেন গা যান।
না, আমার ভাড়া আছে না।
4.5 দিন। আমি কয়ে দিয়েছি, তৃতীয় পক্ষ ইয়া যান।
ভাড়া আছে না। বলা মাথা কইলে বাজার মানে না,
তৃতীয় পক্ষ ইয়া কয়ে দিছি। তোমার কোনো কথা আছে? 4.5। যাই। যাও, এভারেজ, এভারেজ সব 4.5 দিন, যেহেতু দাম কইছেন। হ্যাঁ? বাজারে মুড়ে বেচা বিক্রি আর কি উনি ক্রয় করে প্রায় সময় কলা, সব সময়, এটা আমি জানি।
কিন্তু অনেক ছোট এই যে।
হ্যাঁ, তোমার আছেন কয় কলা? হ্যাঁ, কে দিন না দে, মানে কইছে না।
দিবেন?
4.5 দিন।
না।
দেন দেন 4.5।
1, 2, 3, 4, 5, 6, 7।
8, 8, 8 হইছে।
3900 কইছিলাম, আর অনেক 100 দিয়ে দিচ্ছি।
দিত না, তে দিত না, এটা আমি ভাবতাম না।
মাজন আমলে প্রথমবার কি কইছি? আমার ফের লাত্তি দিন না যে।
কলা কলা ব্যক্তি ব্যক্তি কয়টা ন?
হ্যাঁ, দিছি দিছি, শেষ করুন যান। দুইটা নোট দিন 100 টাকার, শেষ। 100 টাকা দুইটা নোট দিন।
আর দিতাম না 100।
এ মাজন, আমি কয়ে দিছি। হ্যাঁ।
মানে 4100 দিছি বলে না?
না, যাও। আরে হইছে, আমি হিসাব মিলাই দিতাছি, এলা হিসাব মিলাই দিতাছি, এ হইল না গিয়ার।
ইয়া কত?
রাহ বা করে দিতাছি।
কটা দুই ব্যক্তি মিলায়া কলা কটা?
তোমার কটা?
কটা ব্যক্তি মিলায়া?
হইছে হইছে, ওকে যাও। আমি বাজারে এসেছি, সমস্যা না। মাজনে নেয় যেহেতু ইয়াতে প্রতিদিন দেয়া দেও, ব্যাপারী পরিচিত এলাকার।